আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, এখন একটা বাচ্চাকে মুসলমানি করানো হলো, তার পিতার কাছ থেকে শুনুন কি বলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তরবাগ।
উত্তর ভাগ। আচ্ছা, আপনি কি বাচ্চাকে মুসলমানি করতে নিয়ে আসছিলেন নাকি?
জি।
আপনার বাচ্চা কত বয়স
জি, আমার বাচ্চা। বয়স তেইশ মাস মোটামুটি।
একটু জোরে বলেন।
তেইশ মাস মোটামুটি, তেইশ মাস।
তেইশ মাস।
জি।
হ্যাঁ, তাই এখন তো মুসলমানি তো করাইলেন, কেমন হয়েছে আপনার মনে মনে কেমন লাগে?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি।
কোনো কান্নাকাটি করছে?
জি না।
কোনো কান্নাকাটি করেনি। ঘুমাইছিল?
জি, ঘুমাইছে।
ঘুমাইছিল, হ্যাঁ। তাহলে আপনি অন্যদের বলবেন তো যে এরকম সুন্দর করে করে ডাক্তার শফিকুল আলম?
জি, অবশ্যই অবশ্যই বলুন, নিজের চোখে দেখছি তো তাই।
দেখছেন না?
হ্যাঁ।
রক্ত কিন্তু তেমন বেরোয়নি, দেখছেন নি?
জি না, জি জি না, রক্ত বাড়াই না।
হ্যাঁ, আর ওই সেলাই কিন্তু কাটা লাগবে না।
জি।
টক ঝাল মিষ্টি দুধ কলা শাকসবজি সব খাওয়াবেন, কেমন? এর আগে কি জানতেন যে এরকম ডাক্তার শফিকুল আলম এরকম করে করে?
জি না, এই প্রথম আমি ডাক্তারের কাছে করাইছি আর কি, এই প্রথম।
ও, প্রথমে করাইছেন।
জি জি।
হ্যাঁ, অন্য জায়গায় গেলে কিন্তু আর এইরকম সুন্দর করে করতে পারতেন না, বুঝছেন?
হ্যাঁ, ডাক্তারের এই অভিজ্ঞতা আমার ছিল না আজকে।
ছিল না, না?
জি, আজকে হয়েছে।
হ্যাঁ, একদম এই এতটুকু ছোট বাচ্চা ওই বড় বড় হাসপাতালে যেগুলো করে সিলেটে, এই ঠিক ওই রকম কায়দায় করা, বুঝছেন নি?
জি।
হ্যাঁ, একটু পরে ঘুম ভেঙে যাবে বা ঘুম অলরেডি ভেঙে যাচ্ছে।
আচ্ছা বলেন।
হ্যাঁ, আপনি কিতা লাগেন?
ওর মামা লাগে।
মামা না?
জি জি জি।
ও, মামা আর ভাগ্নে, ভাগ্নেরে নিয়ে আইছেন মুসলমানি করাইতে। হ্যাঁ, কেমন হয়েছে? আপনি তো সারাক্ষণ ছিলেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে,
হ্যাঁ, এমনি খুব ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে যে। জি
হ্যাঁ, আপনি খুশি তো?
জি, খুশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো, আপনি তো সারাক্ষণ দেখলেন যে কিভাবে কাটলাম, কিভাবে হলাম।
জি দেখছি, দেখছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে না? ভালো হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আপনারা খুব সতর্কের সাথে ওর কাজ করছেন, এটাই খুব ভালো লাগছে। আর আগামীতে ইনশাল্লাহ আরো মানুষকে পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা।